কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ হলেন Nadia র বীর বাঙালি সৈনিক, নাম ঝন্টু আলি শেখ। কাশ্মীরে পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে লড়াই করতে করতে শহীদ হলেন Nadia র তেহট্ট ব্লকের পাথরঘাটার বীর বাঙালি সৈনিক ঝন্টু আলি শেখ। মঙ্গলবার কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয়েছে প্রায় 26 জনের, যার মধ্যে পশ্চিমবঙ্গের 3 জন রয়েছে। ঠিক তেমনি Nadia র একাধিক পর্যটক এখনো আটকে রয়েছেন কাশ্মীরে। পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনায় কড়া অ্যাকশন নিতে শুরু করেছে ভারতীয় সেনা। শুরু হয় জঙ্গিদের সঙ্গে ভারতীয় সেনার গুলির লড়াই। এবার জঙ্গিদের গুলিতে নিহত হলেন Nadia র তেহট্টের পাথরঘাটার বাঙালি ভারতীয় সেনা ঝন্টু আলি শেখ। পেহেলগামে বেছে বেছে হিন্দুদের জানে শেষ করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভারত এই হামলার যোগ্য জবাব দেবে তার বলার অপেক্ষা রাখে না। সেই মতো জঙ্গিদের খোঁজে শুরু হয়েছে চিরুনি তল্লাশি। বৃহস্পতিবার সকালে জম্মুর উধমপুরে শুরু হয় সেনা জঙ্গি সংঘর্ষ। জঙ্গিরা পাল্টা জবাব দিতে থাকে, ভারতীয় সেনাও গুলি চালায়, আর সেই গুলির লড়াইয়ে জানে শেষ হলেন বাঙালি জওয়ান ঝন্টু আলি শেখ। তিনি 6 নম্বর প্যারা এসএফ এ কর্তব্যরত অবস্থায় ছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। কি বলছেন তৃণমূল বিধায়ক তাপস সাহা, শুনবো।
মুসলিম ভাইরা তারা প্রাণ দিচ্ছে দেশের জন্য, আর সেই সম্প্রদায়কে ভারতীয় জনতা পার্টির নেতারা তাদের উপরে বিষ ছড়াচ্ছে। এটা জঘন্য রাজনীতি চলছে। আজকে এতগুলো 26টা মানুষ খুন হলো, কোথায় অমিত শাহ আমাদের মন্ত্রী কোথায় গেল? কেন হলো? কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা কাশ্মীরের জন্য ব্যয় হচ্ছে। সেখানকার নাগরিকরা কিভাবে আছে না আছে। আজকে বিদেশি পর্যটকরা, দেশীয় পর্যটকরা এক জায়গায় ছিল, সেখানে অন্তত 500 মানুষ, সেখান থেকে কিভাবে হত্যা হলো? তাদের নিরাপত্তা কোথায় গেল? অমিত শাহ বড় বড় কথা বলে, তাদের নিরাপত্তাটা কোথায় গেল? আজকে নিরাপত্তা নেই কেন? জবাব দিতে হবে। আর কোথায় মুর্শিদাবাদে কি একটা ফুটুস হলো, একজন মানুষ মারা গেল, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে চিৎকার করে উঠলো। আমরা চাই প্রধানমন্ত্রী পদত্যাগ, আমরা চাই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। এত বড় একটা ঘটনার প্রতিবাদে লজ্জা করে না? আজকে আমার ভাইরা, আজকে তারা বুক চিতিয়ে দেশ মাতৃকার জন্য লড়াই করছে, তাদের কথা বলে না কেন? এটা বুঝতে হবে সবাইকে। আপনারা যারা সাংবাদিক আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রতিবাদে সোচ্চার হন। কোথায় গেল সেই সমস্ত বীর ওই হনুমানের দল, কোথায় গেল তারা আজকে? হ্যাঁ,
এই ঘটনা কখন জানতে পারলেন?
আমি জানতে পেরেছি ওই রিন্টু আমাকে ফোন করেছিল, তখন আমি আন্দুলিয়ায় একটা কাজে ছিলাম, প্রায় 12টার আগে হবে তখন আমি।
এ বিষয়ে কি ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
হ্যাঁ, যোগাযোগ করেছি।
কে?
আমাদের সঙ্গে ডাইরেক্ট মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অরূপদাকে বলেছিলেন, অরূপদা আমাকে নিজে ফোন করেছেন।
মানে বলছো মুখ্যমন্ত্রী আপনাকে তোমাকে ফোন করে
হ্যাঁ, দেখতে বলেছে। আমরা এই পরিবারের পাশে আছি, থাকবো। শুধু আমরা নয়, এলাকার মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই আছে।
তাপসদা, মানে মুখ্যমন্ত্রী অরূপ বিশ্বাসের মাধ্যমে কি বিশেষ কোনো বার্তা দিয়েছেন, মানে পরিবারের পাশে থাকার ব্যাপারে মৃত্যু
অবশ্যই অবশ্যই। হয়তো তুমি যাও ওখানে গিয়ে দেখো, পরিস্থিতি শান্ত করো, আমরা আছি। আমাদের এমপি দিল্লিতে আছে, যত তাড়াতাড়ি ডেড বডিটা পাঠানো যায় তার ব্যবস্থা করছে। উনি ফোন করেছিলেন যে মহামত্র, যে আমি যখন দিল্লি থেকে ফিরবো প্রথমেই এই পথে আসার সময় ওনার বাড়িতেই যাবে, ওনার বাড়িতেই আসবেন।
এই মুহূর্তে শোকের ছায়া নেমে এসেছে পরিবারের মধ্যে। প্রতিবেশীরা জানান, খুব ভালো মানুষ ছিলেন ঝন্টু। তিনি সকলের সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসতেন। পড়তে পড়তেই চাকরি পেয়েছিলেন। প্রতিবেশী শামিরুল শেখ কি বলছেন শুনব।
কেমন ছেলে ছিল?
ভালো, খুব ভালো ছেলে। গ্রামের সবার সঙ্গে কথা বলতো, ভালোভাবে ব্যবহার করতো আসলে। হ্যাঁ,
ও কোন স্কুলে পড়াশোনা করতো?
বরান্দুলিয়া কলেজে পড়াশোনা করতো, বরান্দুলিয়া বয়েজে।
আচ্ছা, পড়তে পড়তে কি চাকরি পেয়েছিল?
আর হ্যাঁ, পড়তে পড়তে চাকরি পেয়েছিল।
ও, ওর পরিবারে কেউ চাকরি করে?
পরিবারে বড় দাদা চাকরি করে আর্মিতে।
তাকে কি অনুসরণ করে আর্মিতে?
হ্যাঁ, আর্মিতে জয়েন করে।
আপনার কি চাইছেন? শাস্তির দাবি চাইছেন? এই যে জঙ্গিতে গুলিতে মারা গেল,
হ্যাঁ, শাস্তি, আমরা তো শাস্তি দাবি চাই, শাস্তি দাবি চাই আমরা।
আপনার কাছে ওঠা বসা করতো?
আমার বন্ধুর মতো, খুবই কাছের বন্ধু ছিল, খুবই ক্লোজ ছিল আমার কাছে।
বৃহস্পতিবার সকালে উধমপুরের ডুডু বসন্তগড় এলাকায় তল্লাশি অভিযান শুরু করেছিলেন। সেই সময় সেনাদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। ভারতীয় সেনা ও জম্মু কাশ্মীর পুলিশের যৌথ বাহিনীর সঙ্গে শুরু হয় গুলির লড়াই। দুপক্ষের গুলির লড়াইয়ের সময় প্রাণ যায় ঝন্টু আলী শেখের। উধমপুর ছাড়াও জম্মু ও কাশ্মীরের অন্যান্য জায়গাতেও এদিন তল্লাশি করা হয়। জম্মু রাজৌরি পুঞ্চগামী রাস্তা মুঘল রোডেও নজরদারি চালানো হয়। বুধবার উড়ি হয়ে দুই সন্দেহভাজন জঙ্গি ঢোকার চেষ্টা করলেও তাদের খতম করে সেনা। আমাদের প্রতিনিধি সুরজিৎ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
পাকিস্তানি জঙ্গিদের গুলির লড়াইয়ে মৃত্যু হল Nadia র তেহট্টের পাথরঘাটা সৈনিক ঝন্টু আলী শেখের। তিনি 2008 সালে সেনা সৈনিক হিসাবে কর্মরত হন। এরপরে আগ্রাতে সপরিবারিতে থাকতেন। পেহলগাঁয়েতে যে ঘটনা ঘটে, অর্থাৎ জঙ্গিরা বেছে বেছে কিছু ভারতীয় পর্যটকদের গুলি করে মারে, তারই ঘটনায় পাল্টা আক্রমণ করে ভারতীয় সেনারা। সেখানেই জরুরি পরিস্থিতিতে ঝন্টু আলী শেখকে আগ্রা থেকে নিয়ে আসা হয় এখানে। সেখানেই গুলির লড়াইয়ে জানা যায় ঝন্টু আলী শেখের মৃত্যু হয়। এরপরেই খবর পৌঁছায় তার তেহট্টের বাড়িতে। খবর পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে গোটা পরিবারে। এলাকাবাসী জানান, ঝন্টু আলী শেখ এলাকায় খুব ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল। তার মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছে না তারা। পাশাপাশি তারা গর্ববোধ করছেন যে ভারতীয় হিসাবে তার প্রাণ ত্যাগের জন্য, এবং এর সঙ্গে তারা জানাচ্ছেন তার মৃত্যুর যাতে ভারত সরকার বদলা নেয়।
মঙ্গলবারের জঙ্গি হামলার কড়া প্রতিবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত এমনিতে হামলা করার পক্ষে নয়, কিন্তু ভারত শান্তিপ্রিয়, যদি পদক্ষেপ নেয় তাহলে সেটা জঙ্গিদের জন্য মোটেই ভালো হবে না। এবার হিন্দি ছেড়ে ইংরেজি ভাষায় সন্ত্রাসের কড়া হুঁশিয়ারি দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ঘটনা ঘটার পরে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান শুরু হয়ে যায়। প্রসঙ্গত বলি, পাকিস্তানের বিরুদ্ধে কিছু সিদ্ধান্তও নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে 1960 সালের সিন্ধু জলবন্টন চুক্তি অবিলম্বে স্থগিত করা হচ্ছে, যতক্ষণ না পাকিস্তান বিশ্বাসযোগ্যভাবে এবং পাকাপাকিভাবে সীমান্ত পারের সন্ত্রাসের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করছে। আটারি চেকপোস্ট অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে। ওই পথ দিয়ে যারা বৈধভাবে পারাপার করছেন তারা 1 মের আগেই ফিরতে পারবেন। সার্ক দেশগুলোর জন্য বিনা ভিসা প্রকল্পের অধীনে বিশেষ ভিসা নিয়ে পাকিস্তানের নাগরিকরা ভারতে প্রবেশ করতে পারবেন না। যে পাকিস্তানি নাগরিকদের আগেই ওই ভিসা দেওয়া হয়েছে তা বাতিল করা হলো। দিল্লিতে পাকিস্তানি দূতাবাসে সেদেশের প্রতিরক্ষা সেনা, বিমান এবং নৌবাহিনীর যে পরামর্শদাতারা রয়েছেন তাদের পার্সোনা নন গ্রাটা অর্থাৎ অবাঞ্ছিত বলে ঘোষণা করেছে ভারত। দুই দেশের দূতাবাসগুলোতে এই পদগুলো বিলুপ্ত করা হলো। দুই দেশের রাজধানীতে অবস্থিত কর্মী সংখ্যা বর্তমানে 55 থেকে কমিয়ে 1 মের মধ্যে 30-এ নিয়ে আসতে হবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.